আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো একটু ইসলাম ব্যাংকে আসছি একটু কাজে, মান্নাতকে নিয়ে আসছে। আর মান্নাত উপরে হয়ে যে এই অফিসের বয়স কত হয়েছে, মানে ওইটার ই এখানে ঝুলা রাখছে, তো তো এটার দিকে তাকাইতেছে, মনে করতেছে কি এমন জিনিস উপরে ঝুলা ঝুলা থাকে। ও খুব মজা হইতেছে, ওই দেখছেন উপরে দেখেন এটা কি মা, কি খায় ও? মনে হচ্ছে কিছু একটা চাবাইতেছে। কি চাবাইতেছো তুমি? মামির ধরো, মামিকে ধরো। হ্যাঁ, কি চাবাইতেছ? আমার বাবার ফোন আছে।
ভিডিও কল ভাল লাগে।
এই কি ভিডিও করবো আমরা? নিয়ে নিয়ে আইস বড় বাড়িতে না
হ্যাঁ,
হ্যাঁ,
নিয়ে আইস মানে
গান একটা খাইতে
হন এখন আনতে পারবি?
পান না কে?
তা নিয়ে যা, নিয়ে আমি রান্ধি, যা নিয়ে দুধ। হ্যাঁ এক কেজি নিয়ে যা।
রান্না করবেন আর কি বানাবেন?
ভাই আমি তো তরকারি রান্তাছি না, আমি হ্যাঁ কইছি কইছি আর নিয়ে আমি রান্ধি,
যেমনি কইলেন নিয়ে তাড়াতাড়ি আমি রান্ধি, আমরা এই রান্না খাওয়াইব।
কারণ আমি তো রান্না করতেছি, মানুষ তো বুঝতেই আছে।
আমি তো মনে করছি কোন দিন আমরা রান্না খাওয়াইবেন,
আমরা খাইবেন না রান্দা
আসার বানাই খাওয়াইবেন।
আচার
হ্যাঁ, আপনারা তো ভালো লাগে।
আমরা কাঁচা খাইলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। তো এখন হলো আমরা আমরা আনতে যেতেছি, নতুন একটা কসকস একটা টাকা দিছি, দেখে মনে হচ্ছে যে ব্যাংকে বই কি আইবেন নি। কতদিন পর গঠন বাইক হলাম, কি হয়েছে?
এক অসুস্থ মানুষ আমার জোর করে নিয়ে যেতেছে।
আ ইঠুনি আডলে কিছু নাই। আমরা যেতেছি পাশে বেঁধে যেতেছি, আমরা লিগা ও আর এই খাইতে মন চাইছে, ব্যাকের আগে ওই কিন্তু একটা খাইতেছে অলরেডি, বুঝছেন? প্রয়োজন কিন্তু আমার সাথে বেশি আর আর বাচ্চা আইতেছি, এখন আইতেছি, তুমি ঘরে যাও, মনে আমার খিদা লাগছে জন্য করতেছে, পিছন পিছন করতেছে। জামু আর আহুম।
আমরা কি সবাই বেড়াতে পাতা গেছি?
এই কিরে সব মাছ ধরে আলতেছিস, আমরা কি ধরুম? সব মাছ ধরে আলতেছিস, আমরা কি ধরুম? আমরা কি মাছ ধরুম? তুই সব ধরে আলতেছিস।
এর মধ্যে যাবো না।
ওই যে সামনে যে সামনে যান,
ইম্পসিবল,
ইম্পসিবল কি? আপনি যাবেন কখন তো এখান দাঁড়েন কে?
বুঝতে হবে, সাবধানে চলবেন।
বাবাটা যদি পরে দিছি তো কি ধরে দিতেছে আপনি? এ নাকি ময়লা হেলান না জায়গা নি, মামলা করে তুমি এক করে হঙ্কি তুমি মামলা করে এনম কি ময়লা হেলান জায়গা কেমন মালা হেলাই আপনার খেদাইতে যাওয়া কেদে খেলাই চালাক আড্ডি গুডি সুদা এক করে ওর মতন চালাক কি রে, তোর মতন চালাক না রে বোন?
পুলিশ আইনা পুলিশ আইনা ধরাই দিব।
হুম।
আমার মায়া উঠতে দেবো, আমি জায়গা।
আর এই জায়গায় একটু না আডেন নুব্বান কেডা ও আমার কাকে রূপবান মা এ আলাদা, এ আলাদা।
আরে ভিডিও উড়াইলেছেন কে? আপনি আমার তো উড়াই লাইছেন।
হ্যাঁ রূপবান সর দূর রব এলো রূপবান আর রূপবান মাজানি কোনটা
খাইতে আমার উড়াইতেছেন।
ননদ বেকাইয়া যেতে গাছ তো।
মাইয়া হইছে না, এটা শেষ। তোমার পোলার দিক করতে ফুটে গেছে নাক দিয়ে।
আরে আমি যদি বাঙ্গা আমরা
আরে ওই হানা চল।
হ্যাঁ ও
হ্যাঁ
ও এই গাছটা ডাকা, এই জন্যই তো মানুষ কইতে পারে না। আবডাল দিয়ে রেখেছে ওই যে আরেকটা আমরা এ আমরা কে পারতাছি উপর থন আপনি
তুফানে ভাঙছে এবার কা।
ওনার পুরা
আপনার পোলা কো?
এ তা আমার এক কেজি দিয়ে দাও, আমার এক কেজি দিয়ে দাও।
ও যে ঘরে যে
ও
তা দিম না, খাইয়ে যান কা। কি বলো এই উনি যেমন
এই না
আচ্ছা দেন দেন দেন।
চুরি করে লইছে, আমি ওর আমরা চুরি করে
এই
রাজিয়া দিছে তোর উড়াইয়া। ভালো রুইলারে দেখাইয়েন, আছে মনে হয় দশ বিশটা বেশি উঠবো।
রাজিয়া লক্ষ্মী আছে।
রুইলারে দেখাইয়েন। ও মরে মামা রুইলারে দেখাইয়েন, রুইলারে।
হুম রুই লেকড়া।
ও যা
নাস্তা কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ না
সকালের নাস্তা খাওয়াইবো আছে কাছে গরম গরম, এই গরম গরম খাওয়াইবো কইয়া।
আমি খাওয়াইলাম ঠান্ডা ঠান্ডা, তুমি হাত দিয়ে দাও, তোমার হাত যদি পুইরা না গেছে তাহলে কইও।
হুম, হাত গেছে বাজা কয়টা? আমি তো দুপুর লাঞ্চের সময় গেছে, দশটা বেজে গেছে।
হোক গা
কি এটা কার?
খাওয়া তার আগে আমি গোসল করতাম।
হ্যাঁ, কোনটা কার?
ওটা তোমার
তাই নি? তো এর মধ্যে ভর্তা দুইটা, এটা এখানে ভর্তা তিনটা।
দেই নাই, তোমার দিমু। এই ভর্তাটা একটু শুকনা শুকনা বানাইছি, রসুনের ভিজা যা ভিজা বুঝছো।
হুম,
এই ভর্তা মামির কাছে বানানো শিখছি অন্যরকম করে, তোমার মামির কাছ থেকে অন্য মামি
আমার মামির কাছে
মানে আমরা কি কাঁচা তেল ছাড়া টালি তো, মামির তেল দিয়া পরে হলো ভাজে সুন্দর করে। এটা নাকি ভাতের লাগে লাগে না,
আর দেখ মুখে।
মানে কালো ভাত কালো হয়ে যায় না, এটা বলা হয় না। কত মন চাইছে বুঝছো।
তাই নি?
হ্যাঁ পবে আবার হই না ইসি রে খুব থাকলে ভালো হইতো বাবা, আমি কটা খাই দিতাম। আমি বউ ভাত রান্ধে না খাই মজা পাম না, খাইছি দুদিন আগে।
তাই নি?
অনম কাছে কাজিরাত যাইয়া
আমার খুদে বাজারতে নেই, এইটাই মজা লাগে।
আমি কাছে কাজিরাত যাইয়া খুদের ভাত রান্ধুম, তিন চার পাতে বর্তমানে পর দিয়া হুম হাক বাড়তে সকাল সকাল।
খুদে ভাত রান মানে কাজের দেয়া
হ্যাঁ কাজের তুমি খুদা নুম, কাজের যাই ভাত রান্ধুম ওইসে কাজের তুমি খুদাই না।
কাজের যে ভাত রান যা,
হ্যাঁ ভালো হয়েছে, খাতে ফাঁক কথা কয় ভালো হয়েছে না? খাও,
আমার খুদে ভাত একবারে ভালো লাগে না, এটা ভালো লাগে।
এটা ভালো লাগে তো, তাই এটা খাও।
কারেন্ট চলে গেছে, এই জন্য কোনো কিছু দেখতেছিলাম না অন্ধকারে। তো ভাবলাম যে আপনাদের কাছে একটু শেয়ার করি। করলাটা একদম ভাজা ভাজা করতেছি আলু দিয়ে। এখন এটা বন্ধ করে দেবে। দেখেন কালার কি সুন্দর হয়েছে, হলুদ টলুদ কিছুই দিইনি, একদম সাদা সাদা একটা কালার হয়েছে। তো করলা ভাজি হয়ে গেছে, বসাবো হলো মুরগির মাংস, লাউ দিয়ে রান্না করব। রানের পিসগুলো বড় বড়, তো রান রেখে দেবো আর একটু মাংস রেখে দেবো, কারণ অনেকগুলো এখানে, এতগুলো দিয়ে রান্না করবো না, যেহেতু সবজি রান্না করতেছি। লাউ খাওয়া মানে তো সবজি খাওয়া। তো পেঁয়াজ দিয়ে দিছি এখানে, আদা রসুন বাটা দিব, আর একটু দিব। মনে জন্য আলাদা করে একটুখানি কষানো উঠাবো। আর লাউ দিয়ে পছন্দ না তো খাওয়া, মানে বড় হলে ঠিক হয়ে যাবে, সবজি খাওয়া শিখে যাবে। এখন ছোটো তো আমার কাছে এমনি ভালো লাগে। লাউ তো লাউ কেন কোনো সবজি খায় না, মানে মাখায় খাওয়াই দিলে খায়, এসব খায় না। তো এখন তো আমি খাওয়াই দিই, তারপর একটুখানি মাংস কষানো রেখে দেবো আমার বাচ্চাটার জন্য। নাকি আলাদা করে কী করবো বুঝতেছি না। চাইছিলাম যে দুটো একসাথে দিয়ে রান্না করবো, দেখি একটু কষানো উঠায় রেখে পরে রান্না করবো। লাউ দিয়ে দেবো, মশলা ভেজে নিছি, পানি দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যে হলো পানি নিয়েছিলাম। তো ভালো করে মশলাটা একটু কষাই নিই, কষাই নিয়ে মুরগির মাংসটা দিয়ে দিই। আরে পড়ে গেল। তো ধুয়ে এটার মধ্যে রেখে দিছি সুন্দর করে। টুকরাগুলো অনেক বড় বড় করে ফেলছে। লাউ দিয়ে রান্না করলে এত বড় লাগে না টুকরা, তো এইটুকু রেখে দিই, এটা আরেকদিন রান্না করে দিয়ে দেবো, আমি এটা কষাই দেবো আরেকদিন, থাকুক এইটুকু। আমার শাশুড়ি এসে বুঝতেছি না, অন্য একটা ভাজা ভাজা গ্রান আসতেছে, মানে এটা থেকে আসতেছে, খুব সুন্দর একটা গ্রান আসতেছে। তেল একটু বেশি পড়ে গেছে আজকে।
কারণ অন্ধকারে ঢালছি তো কারেন্ট চলে গেছে, তখন মোবাইলও ছিল না কাছে, তার কাছে বেশি করে। তো মাংস কষাতে দিয়ে গেছে, দেখেন কত পানি উঠছে। একটু লাড়াচাড়া দেই। পাতলা করে হালালে পাতলা।
এ কোন জায়গা থেকে পায়রা আনলা?
আরে বাইরে রাখছে, মানে পাকতে আছে এখন, আমরা যাই দিই বুঝছো, সব ওর বাইশ হয়েছে আনছে বড় বড়।
হুম, তাই কোন গাছের?
ওই যদি একবার যে এই গোডান মোড়ের দিকে।
মিষ্টি নি?
হুম মিষ্টি আছে, আনছে দুইটা, আইনা দেখাইছে, স্যাম্পল দেখাইছে আমাদের, খাইবে নি যে বড় বড় স্যাম্পল দেখলাম ঠিক আছে, খাইছে তার।
তাই কি স্যাম্পল কি খাইয়া দেখছো না দেখে আই খাইয়া দেখছো ঠিক আছে না?
হুম আমি খাই না, আরিফা খাইছে, আরিফা খাই হয়ে গেছে।
না হুম, লেট করে আসলে নাস্তা খাইলে এই দুপুরের খাওয়া আসলে ক্ষুধা লাগে না, ক্ষুধা লাগছে হচ্ছে এখন।
এমনই হয় না, আজকে আরো তাড়াতাড়ি রান্না হতো, কারণ কাজে গেছিল না। এখন ক্ষুধা লাগছে, গ্যারান পাইয়া এটা হেনে রাখছো কে লিগা?
হুম, আর গতকালকে ওই যে ইয়া দুপুরেরটা খাইছি রাতে।
আমি আনলাম।
এই তো পিঁপড়া তো বলে দেবো রান্নাঘর।
কয়েকদিন যাবত আসলে নিয়মিত খাওয়া দাওয়া হইতেছে না, ক্ষুধা লাগে অসময়।
তাই অসময় শাশুড়ি আসছিল বিকালের দিকে, এসে অনেকগুলো গ্যান্ডারি নিয়ে আসছে সে আসার সময়। এর আগেও যখন আসছিল আমি বাড়ি মানে বাসায় ছিলাম না, তখনও নাকি অনেকগুলো আনছে, খবর পাইছি আমি। যাই হোক, ওইখানে হলো গ্যান্ডারি চাষ করে, মানে যে আমার শাশুড়ি যে বাড়িতে থাকে, বাড়িতে বলে মানে তার নিজের বাড়ি, তো যেখানে থাকে ওইখানে আশেপাশে অনেক গ্যান্ডারি চাষ করে, তো ওইখান থেকে গ্যান্ডারি নিয়ে আসছে আসার সময়। আর গরম দিলাম এনে ভাই পাখা বাতাস খাই। তো যে আমড়াগুলো আনছে সে হলো মানে কিছুটা এখানে ছিলছে, আমি দুই খাইছিও। এখন একটা লবণ বানাবো মরিচের গুঁড়া দিয়ে, এমনি বিট লবণ দিয়া, যিনি খাইয়ে গলাগুলো সব জ্বলে, তার জন্য আসলাম যে দেখি কি গলাগুলো কীভাবে জ্বলানো যায়। হাঁকু করিস না, আর একটু হলে ফাইটে যেত, অল্প একটুই বানাই। আমড়াগুলো দেখছেন কত বড় বড়, এটা যে পানিতে ভিজে রাখা যায় একদম সব টক যাইব গা, কিন্তু অনেক বড় হয়ে যেত।
আমার
হ্যাঁ মা বলো,
আমার বান্ধবী আমার এটা লিখে দিছে, বুঝছো? ও খাতা বানাইছে, এটা লিখে দিছে।
কোনটা লেখা দিস কি?
দেখো, ইংলিশ খাতা লাগবো না, ও লাগছে ছাতা, ইংলিশ ছাতা।
হুম হুম তাই ওই বুঝছো কি? হ্যাঁ গাড়িতে বহ, আমি আইতেছি।
থাকতেছে না। আসো ঘুমে যাই। ঘুম।
তেল লাগে মানে হাত ধুইছে কেউ ভাত খেয়ে।
আমি শুধু বিট লবণ দেখাম,
হুম,
আমি শুধু বিট লবণ দেখাম। ইস,
খাও, তোমার যেমন ভাল লাগে।
কি কালার হয়ে গেছে। আমার একটু বিট লবণ দাও।
তুমি বিট লবণ নাও, ওইখান থেকে নাও বাবা। এই যে দাঁড়াও। হুম, তো ওরা আমার এই দর তুলো নাও, হয়েছে না?
হ্যালো। হুম,
না যাও।
মান্না বড় মা আমার একটা চিরুনি দিছে না, ওটা নরম না, মান্নাতে নিয়ে খেলতেছি, মান্নাতে চুল আশ্রয় দিতেছি, খাটের উপরে রাখছি, খাটে আর নাই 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 নাই, কত খুলবা না,
হুম হুম, খাটে নাই, আড়াই গেছে, আড়াই গেল গা।
হুম, চিরুনি কষে
তুমি তো খাইবানি।
চিনি বলে আড়াই ফেলছো বইনের মান্নাত, সত্যি কথা?
ওই কষে ফেলতেছে, চুল আশ্রয় দিছি, তার কত সুন্দর হয়েছে।
চুপচাপ চা আছে, ঘুমের সময় গেছে
ইসি পচে গেছে গা।
ও আম্মু,
না, তো কষবি হতো।
মান্নাত।